শীতের মুখে কাটা ঘূর্ণিঝড়। এই মাসের শেষের দিকে বঙ্গোপসাগরে তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে ঘূর্ণিঝড় সেনিয়ারের, যার জেরে ফের ঝড় বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে বিভিন্ন জেলাতে। আগামী 24 থেকে আগামী 25 তারিখের মধ্যে বঙ্গোপসাগরে তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে এই ঘূর্ণিঝড় সেনিয়ারের। তারপর সেটি উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। এদিকে তাপমাত্রার পারদ হু হু করে কমছে। এই মাসের শেষের দিকে তাপমাত্রা 10 ডিগ্রি ঘরে নেমে আসতে পারে। তো আসুন আমরা এই মুহূর্তে দেখে নেব উপগ্রহ চিত্রের মাধ্যমে ঘূর্ণিঝড় সেনিয়ার যদি তৈরি হয় সেটা কবে নাগাদ তৈরি হবে, আর তার অভিমুখ বা গতিপথ কোন দিকে থাকতে পারে, যখন উপকূলে আছড়ে পড়বে তখন তার গতিবেগ ঘন্টায় কত থাকবে। তার সঙ্গে আমরা দেখে নেব আগামী কয়েকটা দিন আমাদের বাংলাতে ফের আবার কোথায় কোথায় রয়েছে বজ্রপাত সহ ঝড় বৃষ্টি, কোন কোন জায়গায় হতে পারে হালকা থেকে মাঝারি বৃষ্টি। তো অবশ্যই বিস্তারিত জানতে স্কিপ না করে আপডেটটি শেষ পর্যন্ত দেখবেন। তো আসুন এই মুহূর্তে আমরা প্রথমেই দেখে নেব ঘূর্ণিঝড় সেনিয়ার কবে থেকে তৈরি হতে পারে। আজ এই মুহূর্তে যা দেখতে পাচ্ছি, এই মুহূর্তে কিন্তু আমাদের বঙ্গোপসাগর পুরোপুরি পরিষ্কার, একটা ছোট ঘূর্ণাবর্ত কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই ঘূর্ণাবর্তর কারণে খুব সামান্য পরিমাণে আমাদের দক্ষিণ ভারত দিকে বৃষ্টিপাত হবে। দেখে নিই, আগামী 13 তারিখ, 14 তারিখ, আগামী 14-15 তারিখের দিকে আমাদের কিন্তু বঙ্গোপসাগরে একটু বৃষ্টিপাত রয়েছে এই ঘূর্ণাবর্তের কারণে, যার জেরে আগামী 16 তারিখ 17 তারিখ নাগাদ কিন্তু আমাদের দক্ষিণ ভারতের চেন্নাই, পন্ডিচেরি, নাগারপত্তনম, তিরুচি, মাদুরাই, তার সঙ্গে টন্ডি, এছাড়া শ্রীলঙ্কার কিন্তু বেশ কিছু জায়গায় বজ্রপাত সহ বৃষ্টিপাত রয়েছে। এটা কিন্তু ঘূর্ণিঝড় হচ্ছে না। এরপর যে ঘূর্ণাবর্তটি তৈরি হবে সেটা কিন্তু ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে প্রবল পরিমাণে। আপনাদের দেখিয়ে দেবো। দেখুন, আমরা আবারও চলে আসবো বায়ুমোডটাতে। এবার দেখুন আগামী 20 তারিখ থেকে আগামী 21 তারিখের পরে দক্ষিণ চীন সাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প কিন্তু হু হু করে আমাদের বঙ্গে প্রবেশ করবে, দেখতেই পাচ্ছেন। এবং দেখুন ঠিক আগামী 22 তারিখ বা আগামী 23 তারিখের মধ্যে বঙ্গোপসাগরে কিন্তু একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়ে যাবে এবং এই ঘূর্ণাবর্ত থেকে কিন্তু তৈরি হবে ঘূর্ণিঝড় সেনিয়ার, যে নামটি দিয়েছে কাতার দেশ। আগামী 24 তারিখ তার সর্বোচ্চ স্পিড হতে পারে প্রায় কিন্তু 70 থেকে 80 কিলোমিটার। আমরা জানি একটা ঘূর্ণিঝড় তৈরি হতে গেলে তার সর্বনিম্ন স্পিড হতে হয় প্রায় 60 কিলোমিটার। তো এটা কিন্তু অ্যাচিভ করে নিচ্ছে, প্রায় 80 থেকে 90 কিলোমিটার গতিবেগ কিন্তু আমরা দেখতে পাচ্ছি আগামী 24 তারিখ। এরপর কিন্তু এই যে ঘূর্ণিঝড়টি তৈরি হবে তার কিন্তু অভিমুখ এখনও পর্যন্ত যা দেখতে পাচ্ছি তার কিন্তু অভিমুখ থাকতে পারে আমাদের দক্ষিণ ভারত দিকে। আগামী 25 তারিখ তার সর্বোচ্চ স্পিড প্রায় থাকবে 80 থেকে 90-এর মধ্যে এবং এর প্রভাবে বৃষ্টিপাত কিন্তু প্রবল পরিমাণে থাকবে। এবং আগামী 26 তারিখ যখন উপকূলে প্রবেশ করবে তখন সেই মুহূর্তে দেখুন আমাদের নালোর, চেন্নাই, পন্ডিচেরি, তাঞ্জাভুর এখানে প্রবল পরিমাণে বৃষ্টিপাত রয়েছে, ভেলুরে বৃষ্টিপাত রয়েছে। এদিকে কিন্তু এর অভিমুখ যদি একটু বদলায়, অর্থাৎ হাওয়ার যদি একটু পরিবর্তন ঘটে, তাহলে কিন্তু আমাদের বঙ্গেতেও প্রবল পরিমাণে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। আগামী 27 তারিখ দেখতে পাচ্ছি এটা কিন্তু আস্তে আস্তে উড়িষ্যার ভুবনেশ্বরে কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। তার সঙ্গে এখানে হায়দ্রাবাদ, বেঙ্গালুরু, মাদুরাইয়ের দিকে বৃষ্টিপাত হবে এবং এদিকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে আপাতত এই মুহূর্তে বৃষ্টিপাত দেখছি না দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশে, কিন্তু যদি অভিমুখ চেঞ্জ হয় বা হাওয়ার পরিবর্তন যদি একটু এদিক ওদিক হয় তাহলে কিন্তু বৃষ্টিপাত হবে প্রচণ্ড পরিমাণে। আপাতত আগামী কয়েকদিনের মধ্যে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে খুব একটা বৃষ্টিপাত নেই এবং এদিকে তাপমাত্রা কিন্তু যথেষ্ট হারে কমছে। তাপমাত্রা যদি আজকে আমরা সর্বোচ্চ তাপমাত্রা দেখি তাহলে দেখুন আজ আমাদের দক্ষিণবঙ্গে সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে কলকাতায় 28 ডিগ্রি, এদিকে পুরুলিয়া থাকবে 26, বাঁকুড়া 27, খড়গপুর 28, কোলাঘাট 27, বর্ধমান থাকবে 27, নলহাটি 27, উত্তরবঙ্গের মালদা থাকবে 26, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর থাকবে 27-এর মধ্যে, শিলিগুড়ি 27, কোচবিহার 27, গ্যাংটক 18, দার্জিলিং থাকবে 18। এছাড়া বাংলাদেশে কিন্তু তাপমাত্রা আজ 27, 28, 29-এর মধ্যেই ঘোরাফেরা করবে এবং তাপমাত্রা কিন্তু দিন দিন যত যাবে তত কিন্তু আস্তে আস্তে তাপমাত্রা আরও কমতে থাকবে। আগামীকাল সকালে যদি আমরা দেখি, আগামীকাল সকালবেলা কিন্তু আমাদের কলকাতার দিকে থাকতে পারে 18 ডিগ্রি, এদিকে পুরুলিয়া, বাঁকুড়া থাকবে 13 থেকে 14-র মধ্যে, অনেকটাই তাপমাত্রা কম থাকবে। বর্ধমান থাকবে 15, খড়গপুর 16, মালদা থাকবে 16, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার থাকবে 18 এবং বাংলাদেশের তাপমাত্রা কিন্তু 16, 17, 18-র মধ্যে ঘোরাফেরা করবে এবং দুপুর হলে কিন্তু তাপমাত্রা ফের আবারও 28 থেকে 29-এর ঘরে চলে যাবে এবং এই মাসের শেষের দিকে তাপমাত্রা কিন্তু আরও হু করে যথেষ্ট পরিমাণে কিন্তু কমে যেতে পারে। তো এই মুহূর্তে এই ছিল আবার আপডেট। যদি আপডেটটা আপনার কাজে লাগে তাহলে অবশ্যই আগে ভিডিওতে একটা লাইক করে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।